আমাদের সংকটটা একটা যে আমাদের টাকা নেই, কারণ আমাদের দলে ধরেন যে ওইরকম বড় বড় মাফিয়া শিল্পগোষ্ঠীও নাই, ব্যবসায়ীও নাই, যারা ধরেন যে রাতের বেলা বান্ডেল বান্ডেল টাকা দলগুলোকে দিয়ে যাবে। আমাদের দলটা চলে মূলত আমাদের সহযোদ্ধা যারা আছে, দলের শুভাকাঙ্ক্ষী সদস্য, এরা নিয়মিত এখানে মাসিক যে চাঁদা যেটা ধার্য এটা দেয়, এবং শুভাকাঙ্ক্ষীরা এখানে ডোনেশন করে প্রোগ্রাম কেন্দ্রিক, এর উপর বেস করেই চলে। অনেক দল দেখবেন এই যে বসুন্ধরা, ওই যে আপনার সামিট, অমুক তমুক যে বড় বড় মাফিয়া শিল্পগোষ্ঠী, এদের কাছ থেকে কোটি কোটি টাকার বান্ডেল নিয়ে বিশাল বিশাল প্রোগ্রাম করে সমাবেশ করে। না, আমাদের তো আসলে ওই সুযোগ নেই, আর আমরা চাইও না। আমরা ওই দুই নম্বরই পথে যেতে চাই না। আমাদের কথা হচ্ছে আমরা কষ্ট করে জনগণের জন্য রাজনীতি করি, আমাদের নিজেদের পকেটের টাকা খরচা করে, আমাদের সহযোদ্ধাদের এখানে নিয়মিত ডোনেশনের মাধ্যমে আমরা কষ্ট করেই জনগণের জন্য রাজনীতিটা দাঁড় করাতে চাই। কারণ আমি যদি আজকে বসুন্ধরার টাকা খেয়ে টাকা নিয়ে রাজনীতি করি, কালকে যদি আমাদের দল পাওয়ারে আসে বা আমাদের যারাই আগামীতে পার্লামেন্টে যাক, তখন তো ওই জনগণের চিন্তা বাদ দিয়ে বসুন্ধরার মানে চিন্তাকে প্রাধান্য দিতে হবে, ওকে আগে খুশি রাখতে হবে, কারণ ও টাকা দিচ্ছে। তো আমরা এরকম কারো কাছে জিম্মি হতে চাই না, আমরা একটা জায়গায় জিম্মি হবো জনগণের কাছে।
আচ্ছা, আরেকটা বিষয় এটা হচ্ছে যে আহ, মানে বিএনপি আর জামাত যেভাবে এগোচ্ছে ঠিক সেভাবে আপনারা এগোচ্ছেন, সেটাও ঠিক আছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনারা কি আপনাদের যে সাংগঠনিক যে দিক দিকটা আছে, যে আপনাদের যে কর্মী নেতা তাদেরকে দিয়ে ওদের মতো মানে সাংগঠনিকভাবে কি আপনারা মানে এগিয়ে যেতে পারতেছেন, বা কমিটিতে কেমন কি আসতেছে?
শুনেন, আমরা আমরা কারো মতো হতে চাই না, আমরা আমাদের মতো হতে চাই, আমাদের মতো থাকতে চাই।
ও আচ্ছা আচ্ছা, আপনারা আপনাদের মতো। আচ্ছা আচ্ছা।
বিএনপি কি করলো না করলো, জামাত কি করলো না করলো, তো আমাদের হেডেক না ভাই।
আচ্ছা আচ্ছা।
আমাদের নিজস্ব পলিসি আছে, নিজস্ব দলের লক্ষ্য উদ্দেশ্য আছে, রোড ম্যাপ আছে, আমরা আমাদের রোড ম্যাপে হাঁটি।
আচ্ছা
আমাদের কালকে ক্ষমতায় যেতে হবে এই চিন্তা আমরা করি না। অন্য দল চিন্তা করে কালকে ক্ষমতা যাবো, আমরা চিন্তা করি একটা লং টাইম।
ও আচ্ছা আচ্ছা।
কারণ বাংলাদেশের রাজনীতিতে আগামী পাঁচ সাত দশ বছরের মধ্যে একটা বড় ধরনের শূন্যতা তৈরি হবে। এখন তো একটা শূন্যতা তৈরি হয়েছে, আওয়ামী লীগ নাই।
হুম।
আগামীতে এমন শূন্যতা তৈরি হবে যখন বাংলাদেশে এই তরুণদের দেশ চালানোর জন্য প্রয়োজন হবে। তো আমরা ওই শূন্যতার জন্য অপেক্ষা করছি যখন আমরা দেশকে নেতৃত্ব দেব। আমরা এখানে এক্সাম্পল হিসেবে পাকিস্তানের যে মডেল ইমরান খানের, ওই মডেলের একটা এক্সাম্পল আপনাকে দিতে পারি। ইমরান খান ফার্স্ট ইলেকশনে সেখানে তো নিজেও জামানত হারিয়েছিলেন। ওই সময় জার্নালিস্ট আপনাদের মতো সবাই তাকে জিজ্ঞেস করলো, আপনি ওয়ার্ল্ড খ্যাত প্লেয়ার, খেলোয়াড়, আপনার নেতৃত্বে পাকিস্তান বিশ্ব জয় করেছে, তো আপনি দল করলেন, সবাই বাহবা দিল, নির্বাচনে অংশগ্রহণ করলেন, জামানত হারালেন সবাই, তো আপনার কষ্ট লাগে না?
আচ্ছা। হ্যাঁ।
সে হাসতেছে, no, I feel proud of my young generation. না, আমার দেশের ইয়াং জেনারেশন নিয়ে আমি গর্ব করি। আমি তো ভাই এই নির্বাচনে সরকার গঠন করবো এই চিন্তা করি নাই, এই চিন্তা নিয়ে দলও করি নাই। আমি চিন্তা করছি আগামী পনেরো বছর পরে আমি মানে পাওয়ারে আসবো। আমাকে যারা ভালোবাসে, আমার দলকে যারা সমর্থন করে, এরা সব আন্ডার ভোটার, মানে আন্ডার এইটিন।
আচ্ছা আচ্ছা।
এরা পনেরো বছর পরে সব ভোটার হবে, তখন আমার দলকে ভোট দিবে এরা, আমি পার্লামেন্টে যাবো, আমি সরকার গঠন করবো। হয়েছেও তাই, দ্বিতীয় ধাপে বা পরের ইলেকশনে তার দল থেকে অল্প কয়েকজন এমপি হলো, তৃতীয় সেট আপে গিয়ে সে কিন্তু একবারে সরকার গঠন করছে। তা আমাদেরও চিন্তা এরকম আছে, আমাদের এই নির্বাচনেই সরকার গঠন করবে করবো বা এরকম আসতেই হবে, এরকম চিন্তা আমরা করি। আমরা একটা লং টাইম ভিশন নিয়ে আগাচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা।